আমি আজকের এই অনুষ্ঠানে সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গত 16 বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, সর্বশেষ গত বছর জুলাই আগস্টে যে সকল ছাত্র, যুবক, শ্রমিক এবং শিশুরা শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকের এই মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন বড় ভাই, আজকের সভার সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ বাবু ভাই উপস্থিত, এই এলাকার মুরব্বিয়ানগণ, ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে বক্তব্য কি দিব ভেবে পাচ্ছি না, আর সবাই আমার মুরব্বী, অনেকে আমার মুরব্বী, অনেকে বড় ভাই, অনেকে বন্ধু, অনেকে ছোট ভাই, সবার সাথে দীর্ঘদিনের পরিচয়, তাই বক্তব্য আমার মুখে আসতেছে না। তারপর বলি, এই এলাকায় আমার জন্ম হয়েছে, এই এলাকায় আমি বড় হয়েছি, বিবেশ কোয়ার্টারে আমার জন্ম, বড় হয়েছি এই বেগুনবাড়ি এলাকায়, এই বিবেশ মাঠে, পলিটেকনিক মাঠে, টেক্সটাইল মাঠে খেলাধুলা করেছি। বিশেষ করে রাজনীতি যখন শুরু করেছি এই দীপিকার মোড় থেকেই আমাদের রাজনীতির পথ চলা। এক সময় ছিল ঢাকা শহরে বিএনপির রাজনীতিতে বা যে কোনো রাজনৈতিক দল এই দীপিকার মোড়কে চিনত, কারণ হলো এই দীপিকার মোড়টা ছিল বিএনপির ঘাঁটি, ছাত্র দলের ঘাঁটি। আমাদেরকে কোথাও যেতে হতো না, ঢাকা শহরের বিভিন্ন রাজনৈতিক কর্মী নেতৃবৃন্দ এই দীপিকার মোড়ে আসতো আমাদের সাথে দেখা করার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য। এই কারণেই এই দীপিকার মোড়টা সবার পরিচিত ছিল। সেই দীপিকার মোড়ের এই বেগুনবাড়ি এলাকার মুরব্বিয়ানগণ যারা আছেন, আমার সহযোদ্ধা বন্ধুরা যারা আছেন, আমার বড় ভাইরা যারা আছেন, আমার ছোট ভাইরা যারা আছেন, সবার কাছে আমার একটি আহ্বান, আসুন আমরা মিলেমিশে এই এলাকাকে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করি, আমরা সবাই যেন দলমত নির্বিশেষে মিলেমিশে থাকতে পারি। সম্মানিত এলাকাবাসী ভাইয়েরা, আপনারা জানেন 5ই আগস্টের পরে ঢাকা শহরে সহ সারা বাংলাদেশে বিভিন্ন এলাকায় বিভিন্ন অরাজকতা হয়েছে। কারো বাড়ি দখল করেছে, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, কারো দোকান দখল করেছে। কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমার জানা মতে এই তেজগাঁ শিল্প এলাকায় কেউ কারো বাড়ি দখল করেনি, কেউ কার দোকান দখল করেনি, কেউ কার ব্যবসা প্রতিষ্ঠান দখল করেনি। এই জন্য আমি আমার নিজেকে আমি গর্বিত মনে করছি, কারণ এই এলাকায় সবাই যে যে রাজনীতি করুক না কেন, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই মিলে এই এলাকায় একটি সুন্দর পরিবেশ রাখবো ইনশাল্লাহ। এই কারণে আমাদের এলাকার সবাই যারা আমাদের বিএনপি, যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, যারা আমার ভাইরা আছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ 17 বছর এত নির্যাতন, এত কষ্ট সহ্য করার পরও 5ই আগস্টের পরে আপনারা কারো বাড়ি দখল করেননি, কারো দোকান দখল করেননি, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করেননি। কারণ দীর্ঘ 17 বছর এই এলাকায় অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। কেউ বাড়ি বিক্রি করলে চাঁদা দিতে হয়েছে, কেউ বাড়ি ভাড়া দিলে, দোকান ভাড়া দিলে চাঁদা দিতে হয়েছে। আমার বিশ্বাস এটা এখন কাউকে দিতে হয় না। ছোটখাটো সমস্যা থাকতেই পারে। আমরা মনে করি আমরা সবাই মিলে এই ছোটখাটো সমস্যা যেগুলো আছে আমরা এগুলো সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আজকে আরেকটি কথা পরিষ্কারভাবে বলতে চাই, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এরা কখনো কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে না। কারণ তারা চাঁদাবাজি করাই তাদের পেশা, মাদক ব্যবসায়ী করার তাদের পেশা। যে দলই আসুক, একজনের ঘাড়ের উপরে চেপে তারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে। আমি ব্যক্তিগতভাবে এই 5ই আগস্টের পরে তেজগাঁ এলাকায়, বৃহত্তর তেজগাঁয় যেখানে সমাবেশ করেছি, আমি এই চাঁদাবাজের বিরুদ্ধে বক্তব্য রেখেছি, আমি মাদকের বিরুদ্ধে কথা বলেছি। আমি বলেছি যে হোক তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে, কিন্তু হচ্ছে না। আমরা এক সহযোদ্ধা বন্ধু এখানে উপস্থিত আছেন, গত পরশুদিন আমার সাথে ছিলেন, তেজগাঁ থানার এডিসি আমাকে ফোন করেছিলেন। আমি বললাম যে আমার বৃহত্তর তেজগাঁয় এবং শিল্প এলাকায় এই এলাকায় সমস্যাগুলো হচ্ছে, মাদকের ব্যবসা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, আপনার দুই থানাকে আমি ওসিকে বারবার বলেছি, কিন্তু সমস্যার কোনো সমাধান হচ্ছে না। আমাকে বললো, ভাই একটু ধৈর্য ধরতে হবে, কারণ যে পুলিশ আছে, আমাদের পর্যাপ্ত পুলিশ নেই, অনেক পুলিশ চাকরি ছেড়ে চলে গেছে, এবং যে পুলিশ আছে আসলো, এই পুলিশ তো ফ্যাসিস্ট সরকারের এই পুলিশ, এই পুলিশ সহযোগিতা করছে না। আমি বিশেষ করে এই তেজগাঁয়ের শিল্প এলাকার ওসিকে বলেছি, এই যে আমাদের রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে, আমি বিভিন্ন সভায় বলেছি এই ট্রাকগুলো, এই বাসগুলো সরিয়ে ফেলার জন্য। আজকে দেখুন মাদকে ভরে গিয়েছে, বিশেষ করে ঢাকা পলি ইনস্টিটিউটের মাঠের চারপাশে মাদকের একটি রাজত্ব তৈরি হয়েছে। 14 নম্বরে বিজিবি স্কুলের পিছনে ওপেন মাদকের এক রাজত্ব তৈরি হয়েছে। আমি পুলিশকে বলেছি, কিন্তু দায়িত্ব পুলিশের। পুলিশ জানে কিন্তু কারা কারা মাদক ব্যবসায়ী করছে, কারা কারা চাঁদাবাজি করছে। আমাদের বিভিন্ন অকেশনে থানার ওসি আমাদের নেতৃবৃন্দকে ফোন করে তাদের সহায়তা নেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দ তাকে পরিষ্কার বলেছে, এই এলাকায় চাঁদাবাজি হচ্ছে, এই এলাকায় মাদকের ব্যবসা হচ্ছে, এগুলো সমাধান করুন। কিন্তু পুলিশ করতে পারেনি। আমি আবারও বলি, আপনি বিশ্বাস করি আমরা এই এলাকায় চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমরা অবশ্যই এলাকাকে চাঁদাবাজ মুক্ত করব, এই এলাকাকে মাদক মুক্ত করব আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ। সাথী বন্ধুরা, আমি যে কথাটি বলছিলাম, গত 16 বছর আমাদের যারা ভাইয়েরা তারা দীর্ঘদিন রাজপথে ছিলেন, কেউ কিন্তু বাড়ি ঘরে থাকতে পারেননি, কেউ বাসায় ঘুমাতে পারেননি। সবাইকে কিন্তু গত 16 বছর 17 বছর বাড়ির বাইরে গিয়ে নিজের বাড়ি, তারপর তাকে বাইরে থাকতে হয়েছে, বাইরে ঘুমাতে হয়েছে। অনেকে ব্যবসা প্রতিষ্ঠান ফেলে চলে যেতে হয়েছে, অনেকে কখনো ব্যবসা করেন না, ব্যবসা করেন, রাজনীতি করেন না, কিন্তু বিএনপির সমর্থক আমার সামনেই বসা আছে, নাম বলতে চাই না, তাদের ভিতরেও তাদের বিরুদ্ধে 30টা 40টা মামলা দিয়েছে। এমনিভাবে কিন্তু গত 16 বছর বিএনপি কর্মীদেরকে, বিএনপি সমর্থকদেরকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, নির্যাতন করেছে। আমরা কিন্তু এই এক বছর কাউকে আমরা নির্যাতন করিনি, আমাদের নেতা কর্মীরা তারপরও ধৈর্য সহকারে আছে। ইনশাল্লাহ আগামীতেও ধৈর্য সহকারে থাকবে এবং সবাই দলমত নির্বিশেষে যে যে দল করুক না কেন, আমরা সবাই মিলে এই এলাকায় সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমার এই এলাকায় অনেক সমস্যা, যে কথা বলছিলাম, এই যে ট্রাক দীপিকার মোড় থেকে মরে গেলেই ট্রাক, দীপিকার মোড়ে লাগে না, স্বপনদের বাড়ির সামনে গেলেই রাস্তার পাশে পাশে দোকান, ট্রাক। আগে এগুলো ছিল না। দীপিকার মোড় তো আপনার রাস্তার ফুটপাত একদম দোকান বাড়ি ভরে গিয়েছে। আমি একজন ব্যক্তিকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই এলাকার সাবেক কমিশনার, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, যার কাছে আমি সবসময় পরামর্শ নিতাম এবং আমি ছোট লোক, ওই বড় ভাইও যে কোনো ব্যাপারে আমার সাথে পরামর্শ দিত, যে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভুইয়া জাহাঙ্গীর, তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উনি এই এলাকায় উন্নয়নের জন্য কাজ করেছেন। সারা ঢাকা শহরে কিন্তু কোনো এলাকায় রাস্তায় এত চড়া না, রাস্তায় ফুটপাত নেই, কিন্তু আমাদের এলাকায় আমাদের সাবেক কমিশনার মরহুম নুরুল আমিন ভূঁইয়া জাহাঙ্গীর এই এলাকায় চলাচল রাস্তা করেছেন নিজে উদ্যোগ নিয়ে, প্রতি রাস্তা দুই পাশে হাঁটার জন্য ফুটপাত করেছেন। আজকে কিন্তু ফুটপাত দেখা যায় না, আজকে দেখা যায় রাস্তার দুই পাশে বস্তি আর বস্তি, দোকান আর দোকান। এরা কি আকাশ থেকে এসে দোকান করেছে? আকাশ থেকে এসে দোকান করে নাই, আমার ভাই করেছে, আপনার ভাই করেছে। এগুলো উচ্ছেদ করতে হবে। এই জন্য কিন্তু আমাদেরকে সময় দিতে হবে। আল্লাহর রহমতে আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, অবশ্যই আমি বলতে পারি এই এলাকাকে আমরা সবাই মিলে চাঁদাবাজ মুক্ত করব এবং এই ফুটপাতকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমি এখানে রাজনীতি বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল না, তারপর একটি কথা বলি, সেটা হলো আজকে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। এই জুলাই সনদ স্বাক্ষরকে আমরা অভিনন্দন জানাই। এইটা হলো জনগণের দাবি, জনগণের দাবি আজকে পূরণ হয়েছে। আজকে আমাদের টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের ভিসি জুলাই সনদ অনুষ্ঠানে গিয়েছিলেন, তিনি বলেছেন, আজকে প্রধান উপদেষ্টা পরিষ্কার ভাষায় বলেছেন যে কোনো মূল্যে হোক নির্বাচন হবে। একথা কেন বলেছেন? নির্বাচন নিয়ে কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু গোষ্ঠী, কিছু দল ষড়যন্ত্র করছে যেন নির্বাচন না হয়। ঐক্য ধরে রাখতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, এলাকার মুরব্বীগণ, আমি আপনাদের কাছে শুধু শুধু আহ্বান করব, দেশ ও জাতির শান্তির জন্য, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এই বাংলাদেশের ইসলামী ঐক্যকে অটুট রাখার জন্য আপনারা এই নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়ার হাতকে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, বিএনপিকে সরকার গঠন করার জন্য সহায়তা করবেন। আরেকটি কথা বলতে চাই, যে কথাটি আমি আগেও বলেছি, চাঁদাবাজরা কোনো দলের নয়। আমি এই এক সময় তেজগাঁ থানার ছাত্রদলের সেক্রেটারি ছিলাম। এরশাদ আমল যে কথা বাবুল ভাই বলেছেন, সে ছোটকাল কলেজে ওঠার পর থেকেই আমার রাজনীতি শুরু। আমি তেজগাঁ থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম প্রায় 8-9 বছর। আমি যখন সভাপতি হয়েছি, আমার সাথে সাধারণ সম্পাদক ছিলেন জামাল। আর আমি যখন সাধারণ সম্পাদক ছিলাম তখন আমার সাথে সভাপতি ছিলেন জামালের বড় ভাই খোকন ভাই। আমরা একসাথে রাজনীতি করেছি। আমি মহানগর ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, যুবদল মহানগরীর সেক্রেটারি ছিলাম।
আমি যুবদল কেন্দ্রীয় সংসদের সভাপতি ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম। অনেকের সাথে আমাদের পরিচয় থাকতে পারে, কিন্তু ওই ব্যক্তিটি যদি একটি অকারেন্স করে, অন্যায় করে, এই দায় দায়িত্ব আমাদের না, আমাদের দলের না। সাথে সাথে তাকে ধরে পুলিশে দিয়ে দিবেন। পরিষ্কার ভাষায় আমার কথা, আমাদের দলের নাম ভাঙিয়ে, আমার নাম ভাঙিয়ে কেউ যদি কারো কাছে চাঁদা চলতে চায়, জোর জুলুম করে, সাথে সাথে থানায় মামলা করে দিবেন। আমাকে জিজ্ঞাসা করতে হবে না, আমার যত পরিচিত হোক না কেন। আমি এর ভিতরে কয়েকটি ব্যাপারে আমার কাছে কয়েকজন এলাকাবাসী, বিশেষ করে উত্তর বেগুনবাড়ি এবং পদ্মা পিন্ডাসের পিছনে এলাকায় দু একজন ফোন করেছিল। আমি বলেছি, আমার বলেছে ভাই আপনি পরিচিত বলে দিলে হয়ে যাবে। আমি কই হবে না, চাঁদাবাজরা চাঁদাবাজি, তারা কখনো কথা শোনে না, আগে তার বিরুদ্ধে মামলা করতে হবে, তারপর কথা। তাই আজকে এই এলাকার মুরব্বীদের কাছে আমার আহ্বান থাকবে, যারা এলাকায় চাঁদাবাজি করতে আসবে বা কোন রকম সন্ত্রাস করতে আসবে, সোজা থানায় গিয়ে তাদের বিরুদ্ধে মামলা করে দিবেন। কে কার লোক, কে বিএনপি করে, কে যুবদল করে, কে ছাত্রদল করে বা কে নীরবে খুব পরিচিত, এটা শোনার দরকার নেই। প্রিয় সাথী বন্ধুরা, আমি যে কথাটি আগেই বলেছি যে 5ই আগস্টের পরে বিভিন্ন এলাকায় এর বাড়ি দখল, এর ব্যবসা প্রতিষ্ঠান দখল, বিভিন্ন সমস্যা হয়েছে। কিন্তু আমার এই তেজগাঁ যে এলাকায় আমি বড় হয়েছি, এই এলাকায় কোনো কিন্তু ওরকম কোনো সমস্যা হয় নাই। আমরা মিলেমিশে আছি। আশা করি আগামীতে আমরা মিলেমিশে এই এলাকাকে সুন্দরভাবে গড়ে তুলবো, সেই প্রত্যাশায় আমরা সবাই মিলে এগিয়ে যাব, সবাই মিলে কাজ করব। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।